মুমিনের জীবন বরকতময়, পবিত্র। সে যদি কখনো গুনাহ করেও সাথে সাথে তওবা করে, কি করে? তওবা করে ফেলে। সে গুনার উপর থাকে না, সে কখনোই গুনার উপর দৃঢ় থাকে না, ইস্তেকামত থাকে না, গুনাহ থেকে বের হয়ে আসে। এরাই হলো মুমিন, এরাই হলো মুসলমান। গুনাহ হতেই পারে, আমার মানুষ, আমাদের দ্বারা গুনাহ হতেই পারে, তাই বলে মৃত্যু পর্যন্ত গুনাহ করতে থাকবো?
لا إله إلا الله، لا إله إلا الله، لا.
আল্লাহ কোরআনে বলেছেন, কেউ যদি গুনাহ করতেই থাকে করতেই থাকে আর এমত অবস্থায় তার মৃত্যু এসে যায়, তার ক্ষমা নাই। তার কি নাই? ক্ষমা নাই। তো সেই হিসেবে আমাদের দুনিয়া থাকতে কি করতে হবে? তওবা করতে হবে। তাহলে দুই ধরনের রূহ, মুমিনের আত্মা এবং কাফেরদের আত্মা, পাপিষ্ঠদের আত্মা, দুই ধরনের আত্মা নেওয়ার জন্য দুই দুই ধরনের ফেরেশতা আসে, নির্মম ভাবে উৎপাদন করে আর সহজভাবে খুলে দেয়। ওয়াসাবিহাতি সাবহা, দ্রুত তারা সন্তরণ করে। এই পানিতে সাঁতার কাটাকে বলা হয় সাবিহাত। তো ফেরেশতারাও কি করে? আকাশে সাঁতার কেটে কেটে এই রুহটাকে নিয়ে যায়। আকাশে সাঁতার কাটার মধ্যে কি সে রুহটাকে নিয়ে যায়। এরপরে ফাসাবিকাতি সাবকা, দ্রুত অগ্রসর হয় রুহ নিয়ে যাওয়ার ক্ষেত্রে কে কে আর কার আগে যাবে এটা তারা প্রতিযোগিতা করতে থাকে। যখন আকাশে নিয়ে যাওয়া হয়, ইল্লিনে যায় মুমিনের রুহ নাম লেখা হয়। এরপরে আল্লাহ বলেন, এই রুহ তার দেহে ফিরিয়ে দাও, যেহেতু আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি মাটিতেই ফিরিয়ে দিব, অতএব কবরে নিয়ে যাও। সম্মানের সাথে তার রুহটাকে কবরে নিয়ে আসা হয়। দুইজন ফেরেশতা কবরে উপস্থিত হয়ে প্রশ্ন করে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। তিনটা সওয়াল করে। কয়টা সওয়াল করে? এখন এই প্রশ্নের উত্তর তো এক কথায়, এক কথায় জবাব। মান রব্বুকা, তোমার রবকে? রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আমার দীনুকা, তোমার দ্বীন কি? ইসলাম। তোমার নবীকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু প্রিয় হাজিরিন, এটা শুধু মুখস্থ অ্যান্সার নয়, এই অ্যান্সার গুলো হলো আপনার তামাম জীবনের সাথে সম্পৃক্ত, তামাম জীবনের সাথে সম্পৃক্ত। আপনি যদি ইসলামকে দ্বীন হিসাবে নিয়ে থাকেন, আল্লাহকে রব হিসাবে নিয়ে থাকেন, নবীজিকে নেতা হিসেবে, রাসূল হিসেবে নিয়ে থাকেন, তবেই কেবল প্রশ্নের জবাব দেওয়া সম্ভব। আপনি রব হিসেবে নিয়েছেন মানুষকে, রব হিসেবে নিয়েছেন শয়তানকে, রব হিসেবে নিয়েছেন নিজের নফসকে, আপনার জবাব থেকে তো আল্লাহর নামটি আসবে না। আপনি আদর্শ হিসেবে নবীজিকে নেন নাই, আব্রাহামকে নিয়েছেন, আব্রাহাম লিঙ্কনকে নিয়েছেন, আদর্শ হিসেবে কার্ল মার্কস লেনিনকে নিয়েছেন। আপনার জবান থেকে কিভাবে নবীজির নাম বের হবে?
আপনি ব্যক্তি জীবনের টুকটাক কিছু কাজ করছেন নবীজিকে দেখে, কিন্তু আপনার সারা জীবনের মিশন ভিশন ছিল আব্রাহাম লিঙ্কন, আপনার সারা জীবনের মিশন ভিশন ছিল লেনিন, কার্ল মার্কস। তাদের আদর্শে আপনি উজ্জীবিত, তাদের আদর্শে আপনি লাইফটাই ব্যয় করে দিয়েছেন। আপনার নাম, নবীজির নাম তো আপনার মুখে আসবে না। আপনি যেই জীবন ব্যবস্থাকে নিজের জীবনে বাস্তবায়ন করেছিলেন সেই জীবন ব্যবস্থায় ইসলাম ছিল না। তাহলে কিভাবে সম্ভব আমার ধর্মের নাম ইসলাম বলা সম্ভব হবে? হবে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, উদখুলু ফিস-সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে হবে। কিছু মানলাম কিছু মানলাম না, বিপদে পড়তে হবে, বিপদে পড়তে হবে। বিপদ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কারণ কারণ আকীদা যদি ঠিক হয়, কাদের কারো কারো চিন্তা চেতনা যদি ঠিক হয়, আর এই লোকটি যদি গুনাহগার হয়, এর অবস্থান শেষ গন্তব্য হলো জান্নাত, সুবহানাল্লাহ। কিন্তু কারো আকীদাই যদি খারাপ হয়, কারো আকীদার মধ্যে যদি শিরক থাকে, কারো আকীদার মধ্যে যদি গলদ থাকে, এই লোকটা কিন্তু মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরেও জান্নাতে যেতে পারবে না। এই জন্য পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে হবে। ইসলামের সাথে যা কিছু সাংঘর্ষিক সব কিছু ছেড়ে দিতে হবে। আপনি ধরেন চুরি করলেন, চুরিটা অপরাধ, এটা কিন্তু আপনি জানেন চুরি করাটা কি অপরাধ। আপনার বিশ্বাস হলো চুরি করা কি অপরাধ, আপনি চুরি করছেন, কিন্তু আপনার ঈমান আছে। এই চুরির শাস্তির পরে আপনি কোথায় যাবেন? জান্নাতে যাবেন। কিন্তু আপনি যদি মনে করেন চুরি করা অপরাধ নয়, আপনার ঈমান থাকবে? আবার চুরি করেছেন, চুরি করার শাস্তি হলো হাত কেটে দেওয়া, আপনি বলছেন না এই বিধান আমি মানি না, আপনার ঈমান থাকবে? আপনি বলেন চুরির শাস্তি দুই মাস জেল দিয়ে দুই হাজার টাকা জরিমানা দিয়ে তাকে কি করে দাও, বের করে দাও। এই যে যদি আমি মনে করি এটাই বৈধ, আর আল্লাহ যে হাত কাটার কথা বলেছেন এটাই অবৈধ, আমার আকীদা ঠিক আছে, quran এর মধ্যে আমার বিশ্বাস ঠিক আছে, তাহলে আমাদের বিশ্বাস কি করতে হবে? আকীদা ঠিক রাখতে হবে। প্রিয় হাজিরিন, ইমানের ইসলামের প্রথম রুকনই হলো কি? ঈমান। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো ইসলামের প্রথম বুনিয়াদি হলো, ভিত্তি হলো ঈমান। ঈমানে যদি না থাকে বাকি আমল দিয়ে আল্লাহ কি করবে? দরকার আছে? দরকার নেই। এই জন্য আর যে খারাপ মানুষ সে কিন্তু প্রশ্ন জবাব দিতে পারবে না, লা আদরি লা আদরি, হায় আফসোস হায় আফসোস বলতে থাকবে। ইমানদার ব্যক্তি জান্নাতের মধ্যে সুন্দর চেহারা একটি মানুষ দেখতে পাবেন, অনেক সুন্দর চেহারা, আলোকিত চেহারা, বরকতময় সুগন্ধিযুক্ত চেহারা দেখতে পাবেন। সে বলবেন, তুমি কে? এত সুন্দর মানুষ তো আমি জীবনে কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। সে বলবে, আমি হলাম তোমার নেক আমল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলকে কবরে তার জন্য সাথী বানিয়ে দিবে। আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, আমার বান্দা সত্য বলেছে, তাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত কবরকে প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, হুজুর কবর খুললে তো এত বড় দেখি না, কবর খুললে কি দেখা যায় তার কবর বড় হয়ে গেছে? এটা তো বারজাখি জীবন। বারজাখ মানে পর্দার আড়ালের জীবন। আল্লাহ যা বলছেন সত্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ফালমুদাব্বিরাতি আমরা, আর শপথ তাদের যারা তাদের সকল কার্য নির্বাহ করে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী পরিচালনার ক্ষেত্রে একক এবং অদ্বিতীয়, তার সাথে কোনো শরীক নেই। তিনি ফেরেশতাদের দায়িত্ব দিয়েছেন। ফেরেশতারা দায়িত্ব দিলেই কি ফেরেশতারা অংশী হয়? কখনো নয়। আপনার একটা ইন্ডাস্ট্রি আছে, মনে করেন আপনার একটা ফ্যাক্টরি আছে, সেখানে এক হাজার কর্মচারী আছে, ম্যানেজার আছে, আরো অনেকেই কাজ করে। এখন আপনি হলেন প্রতিষ্ঠাতা। তাহলে ওই যে যারা ব্যাংকে কাজ, যারা মানে কি করে প্রতিষ্ঠানে কাজ করতেছে, এরাও কি পরিচালক নাকি এরা কর্মচারী? পরিচালক কয়জন? এটা যদি দুনিয়ার নিয়ম হয়, ম্যানেজার তো সে আপনার কর্মচারী, আবার আরেকজন কাজ করতে সে আপনার কর্মচারী, কিন্তু প্রতিষ্ঠাতা তো একজনই। তো আল্লাহ তাআলা ফেরেশতাদের সৃষ্টি করে তাদের দায়িত্ব দিয়েছেন, কাজ দিয়েছেন। তার মানে এই নয় যে ফেরেশতারা তার সাথে অংশীদার অংশীদার হচ্ছে, নাউজুবিল্লাহ। পরিচালক কে? একমাত্র আল্লাহ। এরপরে এই যে কসম, এই কসম কাটলেন পাঁচটা জিনিস, পাঁচ ধরনের ফেরেশতাদের। এই কসম করলে তার জবাব থাকে, কিন্তু এখানে জবাবটা হলো উচ্চ। আল্লাহ তাআলা কেন জবাব কসম করলেন? সেই জবাবটা হলো যে অবশ্যই তোমরা পুনরুত্থিত হবে এবং তোমরা যা করছো তা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, তার যা যা তোমরা ভোগ করবা। ইয়াউমা তারজুফুর রাজিফা, সেদিন প্রকম্পনকারী প্রকম্পিত করবে, তাতবাউহার রাদিফা, এবং তাকে অনুসরণ করবে পরবর্তী প্রকম্পনকারী। তার মানে দুইবার সিংহায় ফু দেওয়া হবে। কয়বার সিংহায় ফু দেওয়া হবে? দুইবার। প্রথম সিংহায় ফু দিলে সবকিছু ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরপরে দ্বিতীয়বার আবার সিংহায় ফু দেওয়া হলে সেদিন কি সবাই কি করবে? আবার জীবিত হয়ে যাবে।
সেই প্রকম্পিতের দিন অনেকের অন্তরগুলো ভীত থাকবে। অনেকের অন্তর কি থাকবে? ভীত সন্ত্রস্ত থাকবে। তার মানে বোঝা গেল কিছু হৃদয় থাকবে যারা ভয় পাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে কি করবেন? ভয় থেকে রক্ষা করবেন। তো যাদের অন্তরগুলো ভীত বিহ্বল হবে, আবসারুহা খাশিয়া, তাদের দৃষ্টিগুলো নত হয়ে যাবে। তাদের দৃষ্টি কি হবে? নত হবে। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। এই মক্কার কাফেররা বলে, আমরা কি পুনরায় প্রত্যাবর্তিত হবই? আমরা কি পুনরায় প্রত্যাবর্তিত হবই? আইদা কুন্না ইযামান নাখিরা, যখন আমরা গলিত অস্থিতে পরিণত হয়ে যাব, যখন আমরা হাড়ে পরিণত হয়ে যাব, এরপরেও কি আমরা প্রত্যাবর্তিত হবই? ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা। বলতেছে এটা যদি হয় তাহলে আমাদের প্রত্যাবর্তন তো সর্বনাশা হবে। কি হবে? যে নাফরমানি করেছি, যে অন্যায় করেছি, যদি আবার প্রত্যাবর্তিত হই, এটা আমাদের জন্য কি হবে? মুসিবত হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, quran স্পষ্ট বর্ণনা। এখানে quran এর কোনো ভয় আছে নাকি? quran এর কোনো ভয় আছে? আমার ভয় থাকতে পারে, কে কি মনে করে, কোন দিকে যায় কথা, কিন্তু quran স্পষ্ট বর্ণনা করছে। আমার আপনার পরিচয় quran এ আছে কি নাই?
আছে।
আমি জান্নাতে যা হতে পারবো কি জাহান্নামে যাবো, এটা quran এ আছে কি নাই?
আছে।
আমি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে যাচ্ছি? আমার কাছে রহমতের ফেরেশতা আসবে নাকি আযাবের ফেরেশতা আসবে, পরিচয় আছে কি নাই?
আছে।
আমি যদি সারা জীবন নাফরমানি করি, রহমতের ফেরেশতা আশা করা যায়?
না।
সারা জীবন যদি নাফরমানি করি, কবরে অ্যান্সার দেওয়ার আশা করা যায়? যায় না। তাহলে আমি যদি এই জায়গাগুলোতে সফল হতে চাই, তাহলে আমাকে অবশ্যই পুরোপুরি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে হবে, আমাকে আদর্শ হতে নিতে হবে বিশ্ব নবীর জীবনী থেকে, ঠিক কিনা? শুধু আংশিক নয়, নামাজ পড়লাম, রোজা রাখলাম, এই আর কিছু করলাম, আংশিক নয়। আপনার পুরো জীবনের চিন্তা, চেতনা, কাজ, কর্ম সব কিছু নিতে হবে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে। বিশ্বাস হয় আপনাদের আজকে নবীজির আদর্শ থেকে আমরা নেই নাই? বিশ্বাস হয় আপনাদের? ব্যক্তিগত কিছু কাজে নিলেও আমরা ব্যাপকভাবে নবীজির যে চিন্তা, নবীজির যে মিশন ছিল, সেই মিশন থেকে আমরা কোটি কোটি মাইল দূরে, শুধু দূরে না, অনেক দূরে। এবং এই কথাগুলো বললে আমাদের বলে যে এটা কি বলতেছে হুজুর, উল্টা এটা তো আমাদের বিপক্ষে বলতেছে। রাসূলের আদর্শের কথা বললে আর একদল মানুষের বিপক্ষে চলে যায়। তাহলে এরা মুমিন না মুনাফিক? রাসূলের কথা শুনলে তো সে মেনে নিবে, হয়তো জানে না কিন্তু জানছে, এখন কি করবে? মেনে নিবে। ফাইদা হুম আল্লাহ বলতেছেন এটা তো একটা শব্দ মাত্র, আওয়াজ মাত্র। এই যে পুনরায় নিয়ে আসা, এটা তো সামান্য বিষয়, আল্লাহর কাছে কিচ্ছু না, একটা শব্দ মাত্র, পুনরায় সবকিছু সৃষ্টি হয়ে যাবে, শুধু একটা শব্দ। ফাইদাহুম বিসাহিরা, পরে সবাই এই শব্দের পরে সবাই কি করবে? ময়দানে, হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে। ভাই, এই অবস্থা থেকে আমরা কি কেউ মুক্ত থাকতে পারবো? ভ্যানিশ হয়ে যাব এরকম কোন সুযোগ আছে? এক লোক ছিল পূর্বের জামানার, সে এহেন এহেন গুনাহ নাই, সে করে নাই। এখন দেখছে আমি মরলে তো নির্ঘাত কি শাস্তি ছাড়া কোনো উপায় নাই। এই রেওয়াজটাও বুখারী শরীফের। তখন সে তার ছেলেকে বলছে যে আমি মরে গেলে আমারে পুরাইয়া ছাইকে দুই ভাগ করে এক ভাগ সাগরে ফেলাই দিবা, আর এক ভাগ এই যে জমিনে উড়াই দিবা। তখন ছেলেরা তাই করছে। এখন আল্লাহ তো তাকে আবার কি করেছেন, অন্য থেকে নিয়ে কি করছেন, আবার সৃষ্টি করেছেন। এরপরে বলতেছেন, বান্দা তুমি এটা কেন করলে? তখন বলতেছে, আল্লাহ তোমার ভয়ে। তখন আল্লাহ বলেন, যাও আমি তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য ভাই ইমানটা ঠিক করেন, ইমানের উপরে থাকেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে বিশুদ্ধ করো, খাঁটি করো নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট, বেশি আমল করতে হয় না। এক বেদুইন আসলো, এসে বললো, ইয়া রাসূলুল্লাহ আমাকে এমন একটি কাজের কথা বলে দেন যেটা বললে আমি জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ। নবীজি চারটা কাজের কথা বলেছেন। কয়টা কাজের কথা? একটা হলো তুমি আল্লাহর ইবাদত করবে, দাসত্ব করবে, তার সাথে কাউকে অংশীদার করবে না। আমরা অংশীদার করি। দুই নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়বে। দুই নাম তিন নাম্বার হলো রমজানের রোজা রাখবে। আর চার নাম্বার হলো তুমি যাকাত আদায় করবে। লোকটি আল্লাহর নামে শপথ করে বলল, আল্লাহর নামে শপথ করে বলছি, যার হাতে আমার প্রাণ, আমি এর বেশি অতিরিক্ত করব না। নবীজি বলেন, কেউ যদি জান্নাতি লোককে দেখে আনন্দিত হতে চায়, সে যেন ওই লোকটিকে দেখে নেয়। সুবহানাল্লাহ। ঈমান ঠিক করে, আপনার ঈমানকে নষ্ট করে দিচ্ছে কাফের, বেঈমান, শয়তান, তাদের দোষর আপনার ঈমানকে নষ্ট করে দিয়েছে, যে কারণে আমাদের বাকি আমলগুলো কোনো কাজেই আসবে না। আসুন আমরা নিজেরা quran পড়ি, হাদিস পড়ি, আমরা দ্বীন বুঝি এবং সেই অনুযায়ী জীবনযাপন করার তৌফিক আল্লাহ আমাদের দান করেন। সবাই বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম। আবার রমজান যেহেতু